আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে কি বলো তো, শরীরটা বিশেষ একটা ভালো নেই, ভীষণই অসুস্থতার মধ্যে দিনগুলো কাটছে। সেদিন হঠাৎ করে রাত্রিবেলা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে ভরতপুর হসপিটালে অ্যাডমিট করিয়েছিলেন আমার হাজব্যান্ড। তো সেখান থেকে ওরা ভোরবেলা কান্দিতে রেফার করে দেয়। তো কান্দিতে যাওয়ার পরে ওরা হচ্ছে যে কি রাখে, একদিন ভরতপুরে থাকি আর একদিন কান্দিতে। তো কান্দিতে সাময়িক কিছু ট্রিটমেন্ট হয়, তারপরে ওরা ইউএসজির জন্য পাঠিয়ে দেয় আমাকে। আর তারপরে ওখানে ইউএসজি হওয়ার পরে আমরা জানতে পারি যে কি গল ব্লাডারে স্টোন হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে যে কি, আর আমরা ভাবছিলাম গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এরকম কিছু একটা। তারপরে ওরা আমাকে সার্জেন দেখাতে বলে আর ওখান থেকে তারপরে আমরা যেহেতু সার্জেন দেখাতেই হবে ওই জন্য আমাদেরকে ছেড়ে দেয় ওখান থেকে, হসপিটাল থেকে। তারপরে আমরা একটা ভালো সার্জেনের খোঁজ পাই, যেটা হচ্ছে যে কি বহরমপুরে। তো পরের দিন আমরা গাড়ি করে বহরমপুরে চলে আসি। আর এখানে মনমোহিনী বলে একটা জায়গা ছিল, যেখান থেকে আমাকে এই হেলথ কার্ডটা করে দিয়েছিল, নাম লিখিয়েছিলাম সেখানে। আর নাম হচ্ছে যে কি লিখানোর পরে ওরা এই কার্ডটা দেয়, এটা মানে ওদের ওখান থেকে প্রোভাইড করা হয় যারা ওখানকার পেশেন্ট, সেই জন্য। তো তারপরে এইদিকে আমরা চলে যাচ্ছিলাম, মোটামুটি এখানে এসে পৌঁছে গেছি। তো এখানে এই যে এই হচ্ছে জায়গা, তো এখানে তারপরে আমরা আমাদের ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে আমরা আবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো জায়গাটা বেশ ভালো, এখানে অনেক ধরনের ডাক্তার বসে। তো মানে শুধু যে কি পাথরের সেটা না, অনেক ধরনের ডাক্তার বসে, মোটামুটি বেশ ভালো জায়গা। তো তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। আর এই যে দেখো বাড়িতে এসে তোমাদেরকে দেখাই, এই যে এটা অপারেশন তো করাতেই হবে সেটা তো বলেই দিয়েছে, আর দশ দিন পর আবার যেতে বলেছে। তখন হচ্ছে যে কি আবার যাব।
আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমাদের যাদের বারবার গ্যাস অম্বল হচ্ছে আর যারা হসপিটালে ভর্তি হচ্ছে তারা প্লিজ ফেলে রেখো না, তারা একবার পেটের ছবিটা যেমন করে হোক করাও আর দেখো যে ভিতরে কী সমস্যা হচ্ছে।
আর এই যে দেখো ইউএসজি রিপোর্টটা, পাথরটা একদম বারো পয়েন্ট সেভেন এমএম হয়ে গেছে, মানে প্রায় তেরোর কাছাকাছি। আর হচ্ছে যে কি পাথরটা যে এতটা বড় হয়ে গেছে কোনোদিনই কিছুই বুঝতে পারলাম না। মাঝে দুদিন শুধু গ্যাস অম্বল হয়েছিল সেটাই, তাছাড়া আর কিছুই বিশেষ কিছু বোঝাই যায়নি। আর এই হচ্ছে এইসব খাবারগুলো সব মোটামুটি খেতে বারণ করা হয়েছে। ভিডিও কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, পাশেই থেকো। আর হচ্ছে যে কি ভিডিও আসতে একটু স্লো স্লো আসবে। যাই হোক, আজকে ভিডিও এতটুকু। ভালো থেকো, সুস্থ।